আল্লাহর জালালিয়াতের কসম করে বলছি, আমার সামনে আমার আজরাইল আসবে না, আমার জান আমার গাউসে বাগদাদ কবুল করবে।
সুবহানাল্লাহ।
নাজুবিল্লাহ, নাজুবিল্লাহ। বাদি গাছের কইছে দেখছেন নি? এমন সুরা সুরিয়ম মানে কিডনির পজিশন চেঞ্জ হয়ে যাবো। গের তানারে চিনি রাখছেন, সিন্নি খোর ওরফে জিলাপি খোর।
আমি দুনিয়ার জমিনে এসেছি বৃহস্পতিবার দিন সুবহে সাদেকের সময়, আলহামদুলিল্লাহ।
নাজুবিল্লাহ, নাজুবিল্লাহ। তোর মা হেদিনকা তোর জন্ম দি, তোর মা ওই গেছে পেরেশানি। হ্যাঁ, তোর কিল্লে জন্ম দিয়া না, কিল্লে নুন খাবাই মারিয়ালা না। আমি চিন্তা করতেছি, আমি প্রতিদিন তোরে নিয়ে চিন্তা করতেছি, তোর লগে আর এক ভন্ড আছে, আমি এদেরকে নিয়ে চিন্তা করতেছি, তোদেরকে কোথায় পাবো, কোথায় জানি তোকে ছড়িয়ে।
মুক্ত মনে বিশ্বাসী, আলহামদুলিল্লাহ বলেন। তোমরা কি বিরক্ত?
বাইরে, তোর কথাই তো আমরা বিরক্ত, তোর কথা তো বাংলার মানুষে বিরক্ত হয়ে গেছে। তুই আর একখানা বকিস না চাই, হাইলে যদি হারস কোন দি কচু গাছের লগে গলার দড়ি দি মরি যায়।
আল্লাহর আযাব গজব না রহমত এখানে?
তো গজব হড়ি রয়েছে, আল্লাহর আজাব গজব বেগিন তো তোকে কাছে, তোকে সামনে হড়ি রয়েছে।
আওয়াজে তো কয় পেছনে তার আযাবে গজবে আছে, রহমত না বরকত?
রহমত, রহমত, বরকত, গজব বেগিন তোকে সামনে, বুঝলি? এই জন্য কইতেছি রে ভাই, গজব তোকে সামনে হড়ি রয়েছে, যেন রহমত ন বরকত ন। কি কিছু কথা বুঝছি? অতি তাড়াতাড়ি বাংলার জমিন ছাড়ে হলাই যা, আর নয় যে অরিজিনালি বাদির কইছে, এমন ফিডা ফিডি ফুটকি লাল, ফুটকি লাল, শুধু ওই মানে হেগুনের মতো শুধু চিল্লাইতে হইব।
সূরা মুহসিনিনের আয়াত আল্লাহ,
ওই তো আরো গাঞ্জা করাইছে। ইয়ের গাঞ্জা দে, দেখবি যে ইয়ের কি গলা ক্লিয়ার হয়ে যাবে। ইয়ে গাঞ্জা খান ছাড়া কেন ইয়ের উপায় নেই। ইয়ে গাঞ্জা খানার লাগে হাগলে রইছে।
কোরআনের মধ্যে কয়, আল্লাহ কয় আল্লাহর রহমত অলির কাছে, এখন অলিয়ে কয় আল্লাহর কাছে, আবার আপনি ফাঁকে পড়ে গেছেন।
এটা তো মানে চিন্তার কথা যে আল্লাহর কাছে, অলির কাছে, অলির কাছে, আল্লাহর কাছে, আমরা কোন জায়গা যাই? আমরা কি তোর কাছে যাবো? তোর কাছে তো শুয়ের গোড়া দুগা ছাড়া কিছু নেই। এই জন্য বলতেছি জলদি শুয়ের গোড়া দুনুগা কেন, নেটওয়ার্কের বাইরে হালানোর জন্য আমি ডাক্তার পাঠাইতেছি।
হ্যাঁ, কথা ধরবেন কিন্তু বাবা।
এই হারামজাদা শুধু বাবা ছাড়া আর কিছুই বলাইতেছে না। ইরে বেটা বাবা বাবা করস কিলে বেটা, দুনিয়ার তো ওই গেছে হাগল খানা, আর তুই ইয়ে না ইয়ে বাবারে বলাতে। যা বেটা যা।